জানো তো বন্ধুরা, যখন আমি কষ্ট পেতাম, ঘরে গুমড়ে গুমড়ে কান্না করতাম, তখন কাউকে পাইনি কাছে যে আমার সে এসে চোখের জলটা মুছিয়ে দেবে। প্রচুর দিন, দিনকে দিন কান্না করেছি, চোখে জল ফেলেছি, কেউ আসেনি, কেউ না। তো যাই হোক, সেই দিনটা একটু পার পার করিনি, সেই দিন সেমনই আছে। হয়তো মনটা একটু শক্ত করে নিয়ে একটু উঠে দাঁড়িয়েছি, হয়তো এখন হাসিটা হাসছি। তো সেই হাসিটা কারোর সহ্য হয় না। আমি কিন্তু কাউকে বাস দিতে মানে কারোর ক্ষতি চাইনি, ওর জন্য কষ্ট করে নিজের যে মানে দেহকে কষ্ট দিয়ে তাদের জন্য অনেক করেছি, কিন্তু কাউকে আমি কোনো ক্ষতি করিনি। কারোর কথা কাউকে কোনো দিন কাউকে শেয়ার করিনি যে তোমাকে এটা এ বলেছে, তোমাকে ওইটা বলেছে। আমার হয়তো কষ্টের কথা কাউকে শেয়ার করেছি, কিন্তু মানুষ কেন জানে না আমার প্রতি এত মানে হিংসা, প্রত্যেকটা কিছু নিয়ে আমার সাথে হিংসা করে। কি ক্ষতি করেছি জানি না, ভগবান জানে কি ক্ষতি তাদের করেছি। কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। তো আমিও কিন্তু এটাই বিশ্বাস করি, যার কেউ নেই তার ভগবান আছে। যে আমার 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 সাথে নিশ্চয়ই ভগবান আছে, না হলে একটা মানুষ এত শাস্তি পেয়ে, এত কষ্ট পেয়ে কেন আমি সেই মানুষটা হাসছে এখন? নিশ্চয়ই ভগবান আছে। ভগবানের কাছে যখন বিচার দিয়েছি, ভগবান তো সে বিচারের ফল দেবেই আমাকে, বলো। হয়তো আছি আজকে কষ্টে, কালকে নিশ্চয়ই সুখ মানে পাবো সে রেজাল্টটা। তো খুব কষ্ট হচ্ছে আজকে কথাগুলো বলতে, যে আমার হাসিটা কেন মানুষের সহ্য হয় না, কেন আমি মানুষের কি ক্ষতি করেছি, কি ক্ষতি করেছি যে নিজের মানুষ বলো, মানে নিজের মানুষ সবাই সবার স্বার্থে চলে, সবাই সবার স্বার্থে চলে। আমি যখন কেঁদেছি তখন কাউকে পাইনি, যখন তোমরা এখন কে কান্না করছো তখন তোমাদের পাশে তাও দাঁড়িয়েছি আমি, ঠিক আছে? ভগবান তো একজন আছে, আমি কিন্তু সবার জন্যই কষ্ট পাই, কিন্তু আমার জন্য কেউ পায় না। আমার পেছনে বাস দেওয়ার জন্য সবাই রেডি থাকে, ঠিক আছে? তো আমার যখন কষ্ট হচ্ছিল তখন খাওয়ার সময় নেই আমার বাড়িতে এসে আমাকে একটু সান্ত্বনা দেওয়ার, ঠিক আছে? আমার কেউ আমার পাশে আসেনি। কি বলো, মা বাবা বলো, ভাই বোন বলো, শ্বশুর শাশুড়ি বলো, দেওর ভাসুররা বলো, কেউ আসেনি। আমি একা একা ঘরে কান্না করেছি, কাজ করেছি, সবই করেছি, কিন্তু আমার পাশে কেউ ছিল না। আসবে তো ভগবান একদিন না একদিন, সেই দিন ঘুরে আসবে, সেই সময় আসবে, ভালো দিন আসবে, সবই আসবে, মানুষও আসবে, ঠিক আছে? কিন্তু আমার সেই কষ্ট কোনো দিন ভুলতে পারবো না, কোনো দিন ভুলবো না আমি। সবার সাথে কথা বলতে হবে, সবাইকে তো ফেলা যায় না, মনে রেখে সবার সাথে চলতে হয়, চলতে হবে। ভগবান আমার রাস্তাটা ক্লিয়ার করে দিক তাড়াতাড়ি, ভগবান ঠিক দেবে একদিন। যেটুকুন আমার কপালে আছে সেইটুকুনি শাস্তি তো আমাকে ভোগ করতেই হবে। হয়তো আমার এইটা ছিল কপালে, তাই ভোগ করতে হচ্ছে। মানুষ এটা নিয়েও অনেক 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 কথাও শোনাচ্ছে, আমার পেছনে একরকম বলে, সামনে আর রকম রকম বলে। ভগবান, ভগবানের কাছে বিচার তো সবই দিয়েছি, ভগবান তো বিচার একদিন না একদিন করবে। তো চলো বন্ধুরা, কষ্ট হচ্ছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পাশে থেকো, কমেন্ট করো।